এজন্যই বলছিলাম স্যার, বডি দিয়ে খেলে তুফানের সাথে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে। তুফানের মাথা খুব ভালো। আমার ধারণা তুফান রেগুলার বাদাম খায়, আমিও রেগুলার বাদাম খাই স্যার। স্যার একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেবো স্যার। আসি, সালাম আলাইকুম স্যার।
Don't judge a book by its cover, my friends.
হুম, দুর্দান্ত হেভি অ্যাক্টিং করে।
স্যার, তিন দিন ধরে আমরা শুধু সিনেমাই দেখছি।
সামনের দিকে তাকায় কথা বলো।
Sorry sir.
গত সপ্তাহে যে সিনেমাটা দেখলাম সেটারই নায়িকা ছিল না?
জি স্যার। জি স্যার।